টর্চার সেলের চেয়ার কি কাঠের নাকি স্টিলের? বিতর্ক তুঙ্গে। টর্চার সেলের ইলেকট্রিক চেয়ার সাধারণত স্টিল বা মেটাল দিয়ে তৈরি করা হয়। স্টিল বা মেটাল ফ্রেমে বৈদ্যুতিক ব্যবস্থা স্থাপন সহজ হয় এবং এটি সুরক্ষিতভাবে শক্তি ও চাপ সহ্য করতে পারে। এই চেয়ারগুলি নির্মাণে স্টিলের ব্যবহারের কারণ মূলত এর শক্তি এবং দীর্ঘস্থায়িতা। গতকাল আয়নাঘরে ব্যবহৃত একটি স্টিলের চেয়ার ভাইরাল হয়, তবে সাথে সাথেই নতুন একটি বিতর্ক তৈরি হয়, যেখানে অনেকেই বলছেন টর্চার সেলের চেয়ার কখনো স্টিলের হয় না, বরং কাঠের হয়। হৃদয় বাংলাদেশ নামের একটি ফেসবুক পেজ থেকে লেখা হয়, ইলেকট্রিক চেয়ার যদি মেটালিক হয় তবে টর্চার সেলে টর্চার করার জন্য ফ্লোরে দাঁড়িয়ে থাকা সকল বান্দার শরীর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার রিস্ক থাকে যদি ফ্লোর ভেজা থাকে। এ কারণে সারা পৃথিবীতে এক্সট্রা প্রিকশন হিসেবে ইলেকট্রিক চেয়ার তৈরি করা হয় কাঠ দিয়ে। এই সহজ ক্যালকুলেশনটুকু করার মতো লেখাপড়া জানা কোনো পাবলিক ছিল না এই টিমে। নাটক তো ধরা খেয়ে গেল। স্টিল বা মেটাল চেয়ার অনেক বেশি স্থিতিশীল এবং চাপ সহ্য করার ক্ষমতা রাখে। ইলেকট্রিক চেয়ারে বৈদ্যুতিক সিস্টেমের জন্য মেটাল ফ্রেম বেশি উপযুক্ত, কারণ এটি সংযোগ ও স্থায়িত্বের জন্য সুবিধাজনক। স্টিলের কাঠামো ব্যবহার করলে বৈদ্যুতিক শক বা যান্ত্রিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কম হয়। এদিকে কাঠের চেয়ারে এই ধরনের বৈদ্যুতিক সিস্টেম স্থাপন করা সম্ভব হলেও কাঠের ভঙ্গুরতা এবং নিরাপত্তা সংক্রান্ত ঝুঁকি এর ব্যবহার সীমিত করে। তাই টর্চার সেলের ইলেকট্রিক চেয়ারগুলো সাধারণত স্টিল বা অন্য মেটাল উৎপাদনেই তৈরি করা হয়। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, dhaka.